আ'ছি'য়ার আগে হামিদার সাথে কি কি করা হয়েছিল বর্ননা দিয়ে কি বলছে ডক্টর দেখুন। আ'ছি'য়ার বড় বোন হামিদাকে মাগুরার সদরে নেওয়া হয়েছে চিকিৎসা করানোর জন্য। তার কারণ আ'ছি'য়াকে যে রাতে মারা হয়েছিল ঠিক তার আগের রাতে আ'ছি'য়ার বোন হামিদাকেও অমানবিকভাবে মেরেছিল তার স্বামী এবং শ্বশুরবাড়ির লোকেরা। কিন্তু কতটা মেরেছিল, কিভাবে, কোথায় কোথায় আঘাত করা হয়েছে হামিদার উপর, আর এইসব বিষয় নিয়ে ডক্টর সুমি আক্তার দেখে কি বলছে এ বিষয়ে জানতে আমাদের সাথেই থাকুন। বড় বোন হামিদার কারণে যে ছোট্ট আ'ছি'য়ার এই দুনিয়া থেকে বিদায় নিতে হয়েছে এ বিষয়টি আমরা এর মধ্যে সবাই জানি। কিন্তু সেই রাতে আ'ছি'য়ার বোন হামিদার সাথে কি কি হয়েছিল, কি কারণে আ'ছি'য়ার বড় বোন হামিদাকে মেরেছিল তার স্বামী সজীব, আর কেনই বা আসিয়া বলেছিল যে আমি সবকিছু বাড়িতে গিয়ে আব্বু আম্মুকে বলে দিব, তোমরা আপুকে কি কারণে কিভাবে মেরেছো, আর এই কথার কারণে যেন কাল হয়ে দাঁড়িয়েছিল সজীব ও তার শ্বশুরবাড়ির লোকের। হামিদার সাথে ঘটে যাওয়া বর্ননা দিয়ে ডক্টর সুমি আক্তার সে সময় বলেছিলেন, হামিদাকে প্রথমত তার চুল ধরে বাড়ির ওয়ালের সাথে তাকে বেশ কয়েকবার মাথায় বাড়ি দেয়, কিন্তু তাতে তার কোনো মাথায় তেমন ভাবে সমস্যা না দেখা দিলেও সাময়িক সময়ের জন্য অনেক কষ্ট পেয়েছে হামিদা। অন্যদিকে হামিদা বলেছিল তাকে নাকি ব্রেস্টের উপরে কাটা হয়েছে, সেই সত্যতা প্রমাণ পাওয়া গেছে। আমি হামিদাকে দেখে যা বুঝলাম তা হলো সত্যিই তেমনটা করা হয়েছে। মূলত হামিদার ব্রেস্টের উপরে আশেপাশে 5-6 জায়গায় ব্লেড দিয়ে কাটা হয়েছে। তবে যতটুকু হয়েছে তাতে করে ঔষধ পানি খেলে ঠিক হয়ে যাবে, বড় ধরনের কোনো সমস্যা হবে না। তবে তাকে যে কাটা হয়েছে এটা সত্য। এ সময় ডক্টর সুমি আক্তার আরো বলেন, হামিদার সাথে আমি কথা বলে যতদূর বুঝতে পেরেছি তাকে অনেক মারধর করা হয়েছে। তবে হামিদা এখন যে অনেক বেশি মেন্টাল ট্রমার মধ্য দিয়ে যাচ্ছে, শারীরিক সমস্যার জন্য যে ওষুধগুলো দিয়েছি সেগুলো খেলে ঠিক হয়ে যাবে আশা করি। আর মেন্টাল ট্রমা থেকে বের হতে হলে তার আরো কিছু আলাদা চিকিৎসা করা লাগবে, আমরা পরবর্তীতে সেগুলা করে দেব। এভাবে যেন আ'ছি'য়ার বোন হামিদাকে শারীরিকভাবে কতটা নির্যাতন করেছে সে সব বর্ননা দিয়ে কথাগুলো বলছিলেন মাগুরার ডক্টর সুমি আক্তার। এদিকে রবিউল ইসলাম নয়ন নামের এক ব্যক্তি বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার পুত্র তারেক রহমানের নির্দেশে আ'ছি'য়ার পরিবারের সকল দায়িত্ব তারা তুলে নিয়েছেন, যার কারণে আ'ছি'য়ার বোন হামিদাকে চিকিৎসা করানোর জন্য মাগুরা সদর নিয়েছেন, আর সেখানেই তার চিকিৎসা হচ্ছে। এবং যা হামিদাকে দেখে এভাবে বর্ননা দিচ্ছিলেন তার শারীরিক অবস্থা নিয়ে, বলছিলেন হামিদার শরীরে ব্লেড দিয়ে কাটা হয়েছে, ব্রেস্টের আশেপাশে বেশ কয়েকটা জায়গা কাটা হয়েছে, সজীব এই কাজটি করেছে, যার কারণে আসিয়া প্রতিবাদ করায় তাকে জীবন দিতে হয়েছে, এমনটি বলছিলেন হামিদা ও তার পাশে থাকা ডক্টর সুমি আক্তারও। Kamrun Nahar Rakhi, KNR media.